নমস্কার দর্শক বন্ধুরা, আমি সন্দীপ ব্যানার্জি, Agantuk Traveller ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। আমরা এখন আছি জয়নগর স্টেশনে। এখান থেকে সর্বপ্রথম আমরা চলে যাব নিমপীঠে। আপনারা জয়নগর স্টেশনে এসে অবশ্যই কিন্তু সকালের ব্রেকফাস্টটা করে নেবেন, তারপর যাত্রা শুরু করবেন।
কে কে আছে আজকে দেখে নিন।
আমরা জয়নগর স্টেশনে ব্রেকফাস্ট সেরে ফেলার পরই একটি ইঞ্জিন ভ্যান বুক করে নিয়েছিলাম। এগারোশো টাকায় চুক্তি হয়েছিল ইঞ্জিন ভ্যানের সাথে, এবং তার সাথে কত হয়েছিল সে আমাদের নিমপীঠে নিয়ে আসবে, তারপর সে কৈখালি নিয়ে যাবে আমাদের, এবং তারপরে আমাদের আবার জয়নগর স্টেশনে ছেড়ে দিয়ে যাবে। এই নিমপীঠ আশ্রমটি উনিশশো ষাট সালে রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসী স্বামী বুদ্ধানন্দজি মহারাজ দক্ষিণ চব্বিশ পরগনা জেলার প্রত্যন্ত অঞ্চলে পরিষেবা প্রদানের জন্য এই আশ্রমটি স্থাপন করেছিলেন। এছাড়াও তৎকালীন বাংলার মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের যথেষ্ট অবদান রয়েছে। এই নিমপীঠ আশ্রমে থাকা এবং খাবার সুবন্দোবস্ত আছে। ভোগ খেতে হলে আপনাকে সাড়ে এগারোটার মধ্যে কাউন্টার থেকে কিন্তু কুপন কেটে নিতে হবে। যদিও আশ্রমটি রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশন বেলুড় মঠের শাখা নয়, তবে এটি তাদের আদর্শ এবং আদর্শ অনুসরণ করে। প্রসঙ্গত একটি কথা বলতেই হয়, এই নিমপীঠ আশ্রম সুন্দরবন মানুষদের দারিদ্র্য দূরীকরণ, সাক্ষরতার হার বৃদ্ধি, কুসংস্কারকে সমাজ থেকে দূরে সরিয়ে রাখা, বেকারত্বের হার কমিয়ে আনা ইত্যাদি। এছাড়াও প্রত্যেকটি দ্বীপে নতুন স্কুল স্থাপিত করা, দ্বীপে দ্বীপে পরিষেবা পৌঁছে দেওয়া, স্বাস্থ্যকেন্দ্র বৃদ্ধি করা এবং কৃষি গবেষণার মাধ্যমে কৃষিকাজে উন্নতি ঘটানো ইত্যাদি উন্নয়নমূলক কাজ এই নিমপীঠ আশ্রম করে থাকে। আপনারা সমস্ত এই ক্যাম্পাসটা ঘুরে দেখবেন, শান্ত পরিবেশ, তার সাথে বিভিন্ন ফুল গাছ, বিভিন্ন রকমের গাছ, অসাধারণ লাগবে আপনাদের। এখানে সুবিশাল তাল গাছগুলোকে দেখে রবি ঠাকুরের লেখা কয়েকটা লাইন মনে পড়ে গেল। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, সব গাছ ছাড়িয়ে, উকি মারে আকাশে, মনে সাধ কালো মেঘ ফুঁড়ে যায়, একেবারে উড়ে যায়, কোথা পাবে পাখ আসে।
আজকে আমার সাথে ডোয়েক যাদবপুর ইউনিভার্সিটি ক্যাম্পাসের বেশ কিছু বন্ধু আছে। কিছু বন্ধু এখনও রাস্তায়, তারা এখনও পৌঁছাতে পারেনি। আর কয়েকজন বন্ধু শারীরিক অসুস্থতার কারণে আজকে যোগ দিতে পারেনি। তাদের সবাইকেই কিন্তু আমি খুব মিস করছি। তো আমরা নিমপীঠ আশ্রম প্রায় সমস্তটাই ঘুরে দেখা হয়ে গেছে। এবার আমরা নিমপীঠ আশ্রম থেকে চলে যাব বিবেকানন্দ ইনস্টিটিউট অফ বায়োটেকনোলজি। nimpith থেকে বেরালে উল্টো দিকে দেখতে পাবেন রামকৃষ্ণ আশ্রম নিম্ন বুনিয়াদি বিদ্যালয়। খুবই সুন্দর এবং খুব সুন্দরভাবে সাজানো চারপাশটা। নিমপীঠ আশ্রম থেকে বেরিয়ে রাস্তা অতিক্রম করে সামনে দুই তিন মিনিট হাঁটলেই আপনারা পৌঁছে যাবেন বিবেকানন্দ ইনস্টিটিউট অফ বায়োটেকনোলজি বা V. I. B. তো এটি হচ্ছে ভিআইবির প্রবেশদ্বার। V. I. B সাধারণত জৈব সার তৈরি করে। জৈব সার তৈরিতে V. I. B যথেষ্ট সুনাম রয়েছে। আর আপনাদের একটি খাঁটি জিনিসের সন্ধান দেব, এখন বলবো না, ভিডিওটি দেখতে থাকুন, পরে বলছি। এর সাথে আপনারা poultry farm, animal husbandry, pisciculture, fish breeding centre, aquarium ইত্যাদি কিন্তু ঘুরে দেখে নেবেন। সমস্ত জায়গাটাই কিন্তু আপনাদের খুব ভালো লাগবে। আমরা ধীরে ধীরে সামনে এগিয়ে যেতে থাকলাম। কিছু জৈব সারের নমুনা এই পাত্রগুলোতে রাখা আছে। উনিশশো উনআশি সালে স্বামী বুধানন্দজি নয়াদিল্লি ভারতীয় কৃষি গবেষণা কাউন্সিলের সহায়তায় রামকৃষ্ণ আশ্রম কৃষি বিজ্ঞান কেন্দ্র শুরু করেছিলেন। এভাবে সুন্দর প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে আরও কিছুটা অগ্রসর হতে থাকলাম। আর আমার সাথে আসছিল আমার বন্ধুরা সায়ন, রুবেন, বান্টি, সৌম্য।
দারুণ পরিচর্যা যে করা হয় এইখানে, তাই পরিবেশ দেখেই বোঝা যাচ্ছে। পরিষ্কার পরিচ্ছন্ন চারিদিক, কোথাও একটু ধুলো ময়লাও এখানে পড়ে থাকতে দেখা যাচ্ছে না। আর ঠিক এর বাঁদিকেই আছে কিন্তু গোয়াল ঘর। তবে এই গোয়াল ঘরে যে গরুগুলো রাখা আছে সমস্তটাই হচ্ছে জার্সি গরু। আমাকে দেখতে পেয়ে গরুটা মাথা তুলে এইভাবে দেখছিল, হয়তো কোনো খাবারের সন্ধানেই ছিল, কিন্তু আমার কাছে সে মুহূর্তে কোনো খাবার ছিল না। আর এদিকে দেখতে পাচ্ছেন, এদিকেও বেশ কয়েকটি গরু আছে, সবাই রোদ পোহাতে ব্যস্ত। V. I. B selling কাউন্টারে প্রবেশ করেই দেখলাম যে বন্ধুরা এখানে ভিড় জমিয়েছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, একটু আগে আপনাদের বলেছিলাম যে একটি খাঁটি জিনিসের সন্ধান দেব, সেটিকে অনুমান করতে পেরেছেন? সেটি হচ্ছে এখানকার মধু। এখানকার মধুর গুণগত মান সত্যি খুব ভালো, আমি নিজেও আগে ব্যবহার করেছি। আর পাবেন কৃষি বিজ্ঞানের ওপর লেখা নানা ধরনের বই। যারা কৃষিকাজের সাথে যুক্ত আছে বা যারা কৃষিকাজ সম্পর্কে জানতে চায় তাদের এই বইগুলো যথেষ্ট সাহায্য করবে। এখানে খানিকটা সময় অতিবাহিত করে আমরা আবার চলে যাচ্ছি কৈখালির উদ্দেশ্যে। আমরা সবাই ইঞ্জিন ভ্যানে চেপে বসলাম, আর দুধারে সবুজে ভরা ধান ক্ষেত আর প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে আর শীতের হাওয়া খেতে খেতে এগিয়ে চললাম কৈখালির দিকে। এই জার্নিটায় সময় লাগবে আপনাদের এক ঘন্টা বা তার থেকে সামান্য কিছু বেশি সময়। দীর্ঘ এক ঘন্টা পনেরো মিনিট ইঞ্জিন ভ্যানে পথ অতিক্রম করে আমরা এসে পৌঁছালাম কৈখালী আশ্রমে। খুবই সুন্দরভাবে সাজানো এই আশ্রম। হয়তো আজকে আমাদের আসার খবর পেয়ে প্রকৃতি আজ সুন্দরভাবে সেজে উঠেছে। চারিদিকটা খুব দারুণ লাগছে। চারিদিকে বিভিন্ন রঙের ফুল গাছে সাজানো। এই রুমগুলো হচ্ছে স্বামীজিদের থাকার রুম, কিন্তু দুর্ভাগ্যবশত এতক্ষণ এই কৈখালী আশ্রমের মূল দ্বারটি বন্ধ হয়ে গেছে।
কিন্তু আমরা থেমে থাকলাম না, সামনে অগ্রসর হতে থাকলাম। খানিক দূর এগিয়েই দেখতে পেলাম সুবিশাল এক পুকুর, আর তার ধারেই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে নারকেল গাছ। আর এরপরেই দেখতে পেলাম ফুলকপি চাষ। আশেপাশের পরিবেশটা একটু দেখবেন, খুবই ভালো লাগবে আপনাদের। কৈখালী আশ্রমের পশ্চাৎভাগের গেট দিয়ে বাইরে বেরিয়েই দেখতে পেলাম সুবিশাল মাতলা নদী। এখানে সাধারণত দুটি নদী দেখা যায়, মাতলা ও কান্তামারি। আর এই মাতলা নদীর দুধারেই আছে mangrove ফরেস্ট, মানে সুন্দরী, গরান আর গেওয়া গাছের সমাহার। হেমন্ত মুখার্জির গাওয়া একটা গানের লাইন মনে পড়ে গেল, ও নদীরে একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ। এরপর আমরা jharkhali যাওয়ার জন্য বোট ভাড়া করলাম। তো আপনারা বোট ভাড়া করার তালিকাটা একটু দেখে নেবেন। তো আমরা সংখ্যায় নজন ছিলাম, এই জন্য আমরা এক সিলিন্ডার বিশিষ্ট আড়াই ঘন্টার jharkhali প্রকল্পের জন্য বোট ভাড়া করলাম বারোশো টাকা দিয়ে। তো এই হচ্ছে আমাদের বোট, যা আমাদের নিয়ে চলে যাবে jharkhali. আর ইনি হচ্ছেন সূর্যকিশোর মুখার্জি, বর্ধমান থেকে বাইক চালিয়ে এসে আমাদের সাথে জয়েন করেছে। মাঝি দাদা একাগ্রতার সাথে বোট চালিয়ে যাচ্ছেন, তার পাশেই বসে আছে তার ছোট্ট ছেলেটি, আর ঠিক তার পাশেই বসে আছে সায়ন। ডাকতে হাত নেড়ে ইশারা করলো। আর এরা দুজন হচ্ছে আরশি আর অন্বেষা। তো এইভাবে দেখতে দেখতে আমরা এক ঘন্টার মধ্যে প্রায় চলে আসলাম ঝড়খালির কাছাকাছি। দুধারের প্রাকৃতিক পরিবেশ আপনাদের খুবই ভালো লাগবে।
আপনাদের একটা ছোট্ট ইনফরমেশান দিয়ে রাখি, কৈখালিতে খাবার জন্য একাধিক হোটেল আছে, আপনারা কৈখালিতে দুপুরের খাওয়া দাওয়াটা সেরে ফেলতে পারেন। তো আমরা jharkhali এসে পৌঁছেছি, এবার শুধুমাত্র বোট থেকে নেমে যাওয়ার পালা। এরপর আমরা ধীরে ধীরে jharkhali ব্যাঘ্র প্রকল্পের দিকে এগিয়ে যেতে থাকলাম। এই ঝড়খালিকে সুন্দরবনের প্রবেশদ্বারও বলা হয়ে থাকে। আর এই হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট সংগ্রহ করে নিতে হবে। মাথা পিছু তিরিশ টাকা, পাঁচ বছরের নিচে কোনো টিকিট লাগবে না।
দর্শক বন্ধুরা, ঝড়খালিতে এলাম স্টিমার করে, ছোট বোট। এক ঘন্টা মতন সময় লাগলো। ঝড়খালিতে বিশেষত আছে আপনার কুমির আর বাঘ। অবশ্যই আপনারা আসবেন, ভালো লাগবে। তবে এটাই হচ্ছে সুন্দরবনের প্রবেশদ্বার, এখান থেকে সুন্দরবন চলে যাচ্ছে।
সামনে রাস্তা বরাবর এগিয়ে বেশ কয়েকটি কুমিরের দেখা পাওয়া গেল। ছোট থেকে বড় সব মিলিয়ে প্রায় পনেরো থেকে কুড়িটি কুমির এখানে দেখতে পেলাম। এরপর খানিকটা এগিয়ে গিয়েই দেখতে পেলাম কিছু সংখ্যক বাঁদর, যারা প্রকৃতিতে মুক্তভাবে বিচরণ করছে। এবার চলে যাচ্ছি বাঘ মামা দেখতে। খানিক দূর এগিয়েই দেখা পাওয়া গেল বাঘ মামার, কিন্তু আমরা যেই দিকটায় ছিলাম সেদিক থেকে স্পষ্ট দেখা যাচ্ছিল না, সে তার জায়গায় বিচরণ করছিল।
তো দেখতে পাচ্ছেন আজকে আমাদের টিমটা দেখে নিন শুধু।
হাই, দারুণ হ্যালো। চলছে, দারুণ এনজয় চলছে। অনেকদিন পর সব বন্ধুরা একসাথে জঙ্গলের মধ্যে।
আচ্ছা, কি দেখতে পেয়েছেন?
কুমির, কুমির, বাঘ, কুমির, বাঘ।
আর
আর আর একটা বাঁদর।
আপনি কি দেখতে পেয়েছেন?
বাঘ, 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 এই যে বাঘ, এই যে বাঘ, বাঁদরও দেখেছি।
বাঁদরকে দেখতে পেয়েছেন?
বাঘ দেখতে পেয়েছি।
আমরা বন্ধুরা প্রত্যেক বছরই গেট টুগেদার করি, তবে এবছরে গেট টুগেদারে স্থান চয়নটি আমার ওপর ছিল। আমি নিজেও ভাবিনি যে একদিনের এই ট্রিপটি এতটা সুন্দর হবে আর সবার এতটা ভালো লাগবে। তো আপনারা এখানে আসলে অনেক mangrove ফরেস্ট কিন্তু দেখতে পাবেন আর শুনতে পাবেন নানা পাখির কলরব।
আর উপভোগ করবেন এরকম প্রাকৃতিক পরিবেশ। বিকেলের দিকে ভাটার জন্য জলস্তর অনেকটা কিন্তু নিচে নেমে গেছে। jharkhali ভ্রমণের পর একে একে সব বন্ধু কিন্তু ফিরে আসছে, আর সবার শেষে যে আছে সূর্য, ও কিন্তু মোটরসাইকেল নিয়ে অলমোস্ট অল ইন্ডিয়া কিন্তু ঘুরে ফেলেছে। এবার আমরা আবার কৈখালি ফিরে যাব। আমরা যে রুটে এসেছিলাম সেই রুটেই কিন্তু আবার কৈখালি ফিরব। বোটে উঠে সবাই যে যার জায়গায় বসে পড়ল। আমরা ঝড়খালিকে বিদায় জানিয়ে চললাম কৈখালির উদ্দেশ্যে। মাঝি দাদাকে বললাম যে একটু সাইড থেকে নিয়ে যেতে, তাহলে এখানের সমস্ত mangrove ফরেস্ট কিন্তু আমরা কাছ থেকে দেখতে পাবো, আর কিছু পাখি আছে সেগুলো কিন্তু আমরা দেখতে পাবো।
তো দর্শক বন্ধুরা, jharkhali ভ্রমণের পর আবার আমরা চলে যাচ্ছি কৈখালিতে। এক ঘন্টা মতন সময় লাগবে বোটে। তো দেখতে থাকুন, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যারা এই চ্যানেলে নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর এরকমই অ্যাডভেঞ্চার ট্যুরের সন্ধান আপনারা পেয়ে যাবেন। আর আপনারা কীরকমটা চাইছেন সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাবেন।
তবে আমি এক দ্বীপের ট্রিপে অনেকবারই অনেক জায়গায় ভ্রমণ করেছি, কিন্তু এটা ছিল আমার সর্বকালের সেরা ট্রিপ। আর এই যে মাতলা নদী, তার বিশাল ব্যাপ্তি। কিছুক্ষণ পরে বুঝতে পারলাম কেবলমাত্র আমরা না, কিছু পাখিও আছে যারা নিজের বাসায় ফিরছে। তবে দর্শক বন্ধুরা, আপনারা কোনো প্রাকৃতিক দুর্যোগ বা বর্ষাকালের সময় কিন্তু এখানে না আসাটাই ভালো। আর যদি কেউ আসেনও সেক্ষেত্রে কিন্তু লাইফ জ্যাকেট অবশ্যই কিন্তু ব্যবহার করবেন। সূর্য প্রায় পশ্চিম আকাশে ঢলে পড়েছে, চারপাশটা আরও বেশি সুন্দর লাগছে। সামনেই দেখা যাচ্ছে আপনার কৈখালি ঘাট, আর আমরা প্রায় কৈখালি ঘাটের সন্নিকটে এসে পৌঁছেছি।
ফিরে এসে দেখলাম কৈখালী রামকৃষ্ণ মিশনের গেট সবার জন্য উন্মুক্ত হয়ে গেছে। তো আমরা এবার দর্শন করে নিলাম। তারপরে খানিকটা এদিক সেদিকে ঘুরে দেখতে থাকলাম। তবে এখানকার পরিবেশে কোনো কৃত্রিমতার ছোঁয়া নেই। আর এই হচ্ছে আপনাদের kaikhali picnic spot, যেটি মাতলা নদীর পাশেই। আপনারা পিকনিক করার যদি ইচ্ছা থাকে তাহলেও কিন্তু এখানে আসতে পারেন। আরেকটা ছোট্ট ইনফরমেশন আপনাদের দিয়ে রাখি, এখানে কিন্তু আলাদা করে কোনো টয়লেট নেই। যদিও একটি টয়লেট আছে কিন্তু সেটি এখনও শুরু হয়নি। সেক্ষেত্রে কিন্তু আপনাদের যে স্থানীয় দোকান আছে সেখানে গিয়ে কথা বলবেন, তারা তাদের ব্যক্তিগত উদ্যোগে বেশ কিছু টয়লেট তৈরি করেছে তাদের বাড়িতে, সেগুলো কিন্তু তারা স্বল্প পয়সার মাধ্যমে সেগুলো ব্যবহার করতে দেয়। যদি আপনারা এখানে একটি রাত থাকতে চান সেক্ষেত্রে একটিই মাত্র উপায়, কৈখালী পর্যটক আবাস। এটি নিমপীঠ আশ্রম থেকে বুকিং করে নিতে হয়। এখানে থাকার জন্য জনপ্রতি ছশো টাকা করে খরচ পড়ে, একটি রুমে দুজন। আপনি চাইলে নিরামিষ বা আমিষ যা ইচ্ছা গ্রহণ করতে পারেন। আমি ভিডিও ডিসক্রিপশানেও নাম্বারটা দিয়ে দিয়েছি, দয়া করে একটু দেখে নেবেন। আর এখানেও কিন্তু ফোন নাম্বারটি দেওয়া আছে। তো দর্শক বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরপরে আমরা যে রুটে এসেছিলাম সেই রুট দিয়েই কিন্তু ফিরে যাব জয়নগর স্টেশনে। সময় থাকলে কিন্তু আপনারাও এসে ঘুরে যাবেন। ধন্যবাদ।